রিয়াল মাদ্রিদের জন্য দুঃস্বপ্নের রাত। সান্তিয়াগো বার্নাব্যুতে নিজেদের ঘরে এমন অপমানজনক হার কল্পনাও করতে পারেনি রিয়াল মাদ্রিদ ফ্যানরা। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদকে যেন চিনতেই পারা যাচ্ছিল না। লা লিগার পনেরোতম রাউন্ডে নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে তারা দুই শূন্য ব্যবধানে হেরে গেছে Celta Vigo'র কাছে। আর এই হারটা শুধু হারই নয়, পুরো দলের ভেঙে পড়ার এক স্পষ্ট ছবি। ম্যাচের নায়ক ছিলেন সুইডিশ তারকা Williot Swedberg. তিনি দুটি গোল করেছেন। এর মধ্যে দ্বিতীয় গোলটি ছিল দৃষ্টিকাড়া। পুরো ডিফেন্ডারদের কাটিয়ে গোলরক্ষক কোর্তুয়ার পাশ দিয়ে বল নিয়ে গিয়ে সহজেই গোল করেছেন, যেন নিজের ঘরে রিয়ালের ডিফেন্সকে নাকানি চুপানি খাইয়ে গেলেন। প্রথম গোল আসে দ্বিতীয়ার্ধের আট মিনিটে। বাম দিক থেকে বায়ান জারাগোজার পারফেক্ট ক্রসে সুইডবার্গ দারুণ ফিনিশ দেয়। আর ঠিক দশ মিনিট পরে রিয়াল মাদ্রিদ আরও বড় ধাক্কা খায়। রেড কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার ফ্রান গার্সিয়া। স্টপেজ টাইমে আরও বিপদে পড়েন রিয়াল মাদ্রিদ। কারাগোসাও দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠের বাইরে। দুজন কম নিয়ে খেলতে থাকা রিয়াল মাদ্রিদকে তখন এক প্রকার অসহায় দেখা যায়। আর সেই সুযোগে আসে দ্বিতীয় গোল। এক ঝলমলে টিম ওয়ার্ক শেষে সুইডবার্গ আবারও কোর্তুয়ার জাল ভেদ করেন। এই হারের ফলে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলে বড় ধাক্কা খেল। তাদের হারের ফলে বার্সেলোনা চল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে, রিয়ালের থেকে পুরো চার পয়েন্ট এগিয়ে। শুধু তাই নয়, দ্বিতীয় স্থানও এখন হুমকির মুখে, কারণ ভিলারিয়ালও খুব কাছাকাছি। আর Celta Vigo জয় পেয়ে উনিশ পয়েন্ট নিয়ে দশম স্থানে উঠে এসেছে। রিয়াল মাদ্রিদের সমস্যা এখন শুধু মাঠেরই নয়, দলের ভেতরেরও। নতুন কোচ Xabi Alonso'র হাতে অনেক কাজ, কারণ দলের ডিফেন্স লাইন এখন একেবারেই ভাঙা অবস্থায়। ইতিমধ্যে আর্নল্ড, কারবাহাল, হুজেন, আলবা, মেন্ডি সবাই ইনজুরিতে। তার উপর প্রথমার্ধে ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাও আবারও চোট পান। এর সঙ্গে যোগ হয়েছে দুই অযথা রেড কার্ড, ফ্রান গার্সিয়া ও কারারাস, যে কারণে পরের লিগ ম্যাচে তারা খেলতে পারবে না। এমন পরিস্থিতিতে আলোনসোর সামনে ডিফেন্স সাজানো এখন বড় চ্যালেঞ্জ। সবচেয়ে বড় সমস্যা ছিল রিয়ালের অ্যাটাক। কিলিয়ান এমবাপ্পে আর Vinicius Junior এর মতো তারকা খেলোয়াড়রাও আজ ছিলেন একেবারে অনুপ্রেরণাহীন। গোটা ম্যাচে রিয়ালের আক্রমণ ছিল ধীর, অগোছালো এবং নিষ্প্রাণ। কাউন্টার অ্যাটাকে রিয়ালের ডিফেন্স বারবার ভেঙে পড়েছে, আর Celta Vigo সেই সুযোগটাই দারুণভাবে কাজে লাগিয়েছে। এই মুহূর্তে রিয়ালের সামনে শোক করারও সময় নেই। মাত্র কয়েকদিন পর আবারও বার্নাব্যুতে তাদের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি, চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে। এই অবস্থায় আলোনসোর জন্য সামনে আসছে আরও কঠিন পরীক্ষা। আপনারা রিয়ালের এই হার সম্পর্কে কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ব্রাজিলিয়ান ফুটবল, লা লিগা ও বড় ম্যাচের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।